শেখ হাসিনার কল রেকর্ডে গণহত্যার তথ্য ফাঁস। এই বিষয়টা এখন সারা বাংলাদেশে অনেক চর্চিত হচ্ছে, কিন্তু আমি মনে করি এটা চর্চিত হওয়ার কিছু নেই। বাংলাদেশের মতো একটি জায়গায় যেভাবে অত্যাচারের, স্বৈরাচারের শাসন ব্যবস্থা কায়েম ছিল, সেখানে শেখ হাসিনার নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ত না। এটা মোটামুটি 15-16 বছরের আওয়ামী লীগের ভিতরে এবং বাইরে, বিএনপির ভিতরে এবং বাইরে, জামাতের ভিতরে এবং বাইরে সকলেই জানো। সুতরাং এরকম একটা ম্যাসিভ গণহত্যা, ম্যাসাকার, স্লটার সংগঠিত হবে বাংলাদেশে, সেটা সকলেই জানেন যে শেখ হাসিনার হস্তক্ষেপ ছাড়া, শেখ হাসিনার নির্দেশনা ছাড়া এই ধরনের দুর্ঘটনা সংগঠিত করা কোনোভাবেই সম্ভব না। সুতরাং এই বিষয়ে কোনোই সন্দেহ থাকার কথা নয়।